কি সুন্দর লাগছে দেখুন সূর্যটাকে, মনটা যেন পুরো ভরে যাচ্ছে।
Good morning everyone.
আজকে এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকুন Ranur Bordir channel.
সকাল সকাল এই সবুজ কচি পাতাগুলো দেখলে না মন একদম ফ্রেশ হয়ে যায়, খুব ভাল লাগে।
তো মা নার্সিংহোমে, সকালে ভোরবেলা আমি ফোন করেছিলাম, দাদাও করেছে, দাদা এখন নার্সিংহোমে গেছে, আমি যাইনি, আমি একটু বাদে যাচ্ছি, একটু রান্না বান্না বাড়িটা করে তারপর আমি নার্সিংহোমে যাচ্ছি। দেখি মায়ের কি অবস্থা। ফোন করেছিলাম, বললো একই রকম ওই সেম কন্ডিশন। মা তো কথাও বলছে না, সাড়াও দিচ্ছে না, নলের মাধ্যমে খাবার যাচ্ছে, নাকের নলের মাধ্যমে, আর স্যালাইন চলছে। ডাক্তার এসছে, দুবেলাই ডাক্তার দেখছে। তো আমি একটু বাদে রান্নাবান্না করে মাকে দেখতে যাব।
পৃথিবীটা যে গোল, এটা বোধহয় ভাস্কো দা গামার পর এই আমাদের লুসি আবিষ্কার করেছে, পুরো গোল গোল ঘোরে। রান্নাঘরের যা অবস্থা, এখন রান্নাঘরটা পরিষ্কার করি, তারপর আমি রান্না স্টার্ট করে দেবো। তো আজকে এগুলো অনেক গুছিয়েছি, চুড়িদারগুলো পাট করে সব রেখেছি আলমারির মধ্যে, দেখুন সব অগোছালো।
মাকে দেখতে যাব, এটা ইচ্ছা আছে। আর মনটাও ভালো নেই মায়ের জন্য, তো ঝটপট রান্নাটা করে নিই। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি নিশ্চিন্ত।
বড় হাঁড়িতে ভাতটা বসিয়ে দেবো, তার জন্য আগে জলটা নিয়ে নিচ্ছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার চাল দিয়ে দেবো। আর রান্নার পরে এই যে আজকে আমার প্রচুর ইস্ত্রি আছে, অনেক দিন ইস্ত্রি হয়নি, তো ইস্ত্রিগুলো ঝটপট করে নিই। চলুন, চুড়িদারগুলো এখানে ইস্ত্রি করতে পার চুড়িদার 10 টাকা, আর খুব ভালো যদি চুড়িদার হয় 20 টাকা করে নেয়। কিন্তু আমি ঠিক করেছি কি দেওয়া আনার একটা সমস্যা, আমি নিজের জামা কাপড় নিজেই ইস্ত্রি করে নিই। আজকে নয়, বহুদিন থেকেই করি, যেদিন ছুটি থাকে সেদিন করি। তো ইস্ত্রি আমি করতে বেশ ভালোই পারি, ঝটপট ইস্ত্রি আমার হয়েও যায়। তো সেই জন্য নিজের চুড়িদারগুলো ইস্ত্রি করছি, কারণ কি এখন একটু সময় পেয়েছি হাতে, সেই জন্য। না হলে তো অন্যান্য দিন আমি সময় থাকে না একদম, আর স্কুল খুলে গেলে তো আরোই সময় থাকবে না। তো এই যে রানু কিছু ফেলেছে, ওর মা দেখছে। আর এই যে ঝড়ের পূর্বাভাস দেখুন, ঝড় আসবে ঝড় আসবে, এরকম মানে হাওয়াটা দিচ্ছে, খুব একটা ঝড় মনে হচ্ছে না। আর আজকে না ব্লিঙ্কিট থেকে একটু পনির আনিয়েছি আর আইসক্রিম আনিয়েছি। আইসক্রিম দিয়ে কি করব সেটা আমি পরে দেখাবো, তো পনিরটা দিয়ে কি করব সেটা আমি আপনাদের ঝটপট দেখিয়ে নিই। আর ব্লিঙ্কিটের পনিরটা ভীষণ তাজা হয়, এখন আর কে দোকানে যায়, সবই অনলাইনে বুক করে নেয়। তো চলুন আগে ঝটপট কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিই। আমি তেলটা খুব কম দিই বরাবরই, আর কম তেলে রান্নাটা করি, আর এতে খুব হেলদিও লাগে, ফুড ভ্যালুটাও থাকে। আর এই যে আলু দিলাম ছোটো ছোটো করে কেটে, আর একটু জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। পনিরগুলো সাইজ করে কেটে এর মধ্যে দিয়েছি, হালকা হালকা ভাজা করব, খুব একটা বেশি ভাজা করব না। তো একটু চিনিও দিয়েছি, আর এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্যাকেটের জিরে গুঁড়ো দেবেন, পারলে বাটা দেবেন। আর একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আগে কেন দিলাম, তাহলে একটু ভাজার গন্ধটা ভালো হবে। জল দিয়ে দিয়েছি, এবার ফোটাচ্ছি। সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এরপরে একটু টমেটো সস, আমার কাছে টমেটো ছিল না তাই, আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। বাস পনির শেষ। এই যে প্যাকেটটা দেখছেন, এটা রয়্যাল ক্যানেল, এটা জনির জন্য। জনি প্রায় অসুস্থ থাকে, কারণ জনি ভাত খেতে চায় না একদম, সেই জন্য ওর খুব ওয়েট লস হচ্ছে। অ্যাকচুয়াল জনির প্রোটোজোয়ার সমস্যা আছে, এছাড়াও এপিলেপসি আছে, সেই জন্য এই দুটো ডিম সেদ্ধ দিয়ে ওকে রয়্যাল ক্যানেলটা ডাক্তার খেতে বলেছে, ম্যাক্সিটা। তো কি হয়েছে, এটার দাম এত বেশি আমি কিনতে পারছিলাম না। তো বড় মেয়ে টাকা পাঠিয়েছে, ও ওখানে যে 4 ঘন্টার যে জব করে টাকা পাঠিয়েছে, সেখান থেকে আমি এই রয়্যাল ক্যানেলটা আজকে জনির জন্য কিনে দিয়েছি। ওই যে জনিবাবু ঘুমোচ্ছে ওর সামনে, এটা খুব খুব পছন্দ করে খেতে, খাবারটা ওকে দিয়ে দিলাম।
পিসি, কালকে কিন্তু সেরকম ঝড় হয়নি, হয়েছে রাত্রে?
হ্যাঁ। না হয়নি। না, সেরকম হয়নি।
আমরা তো হ্যাঁ সেরকম হয়নি, আমি তাই তো হয়নি।
যে ঝড়টা হওয়ার সম্ভাবনা ছিল সেই ঝড়টাও হয়নি।
আমি 3-4 বার উঠেছি কিন্তু দেখছি ঝড় হয়নি, বৃষ্টি হয়েছে।
এই বাতাস হয়েছে।
হ্যাঁ খুব জোর, এখানে এতটা হাওয়া, তাহলে ওইসব জায়গায় কত দীঘা ঠিঘা সুন্দরবনে কতটা হাওয়া বলো তো?
ওখানে হয়েছে।
ওখানে হয়েছে, ওখানে ভালো ঝড় হয়েছে। যাই হোক দেখি, কালকে রাত ভোর আমি উঠেছি 3বার 4বার, একবারও কিন্তু আমি সেরকম ঝড় দেখিনি।
না না
তবে সকালে দেখছি হাওয়ার দমকটা আছে, রাতে অত হাওয়ার দমকটা ছিল না।
না।
যাই হোক ঠান্ডা পড়েছে, এটাই বড় কথা। যা গরম পড়েছিল, ওহ।
হুম, হ্যাঁ।
এখন যাচ্ছি মাকে দেখতে, মেয়ে উবের বুক করেছে, আমি আর আমার মেয়ে যাচ্ছি। আমার ছোট মেয়েকে বললাম চল একবার দিদাকে দেখে আসবি, তুই তো যাসনি এবারে একবারও, তো চল। তো ছোট মেয়ের আজকে ছুটি ছিল, তো সেজন্য ছোট মেয়েকে নিয়ে এখন আমি আমার মায়ের কাছে যাচ্ছি, দেখি কি অবস্থা, তারপর ফিডব্যাক দেব। সকালেও ফোন করেছিলাম, দুপুরে সকালে দাদা গেছিলো, আমি যাইনি, কাজ ছিল। তাছাড়াও দাদা বলছে বারবার না যাওয়ার জন্য, কিন্তু আমার তো মন মানছে না, মা তো, তাই আমি এখন যাচ্ছি। এখন বাজে ঠিক 4:45, তো বেরিয়ে যাই, দেখা যাক কি কারণে।
এই যে দুজনে চললাম, মানে আমার ছোট মেয়ে আর আমি যাচ্ছি মাকে দেখতে, কি খবর দেখি, তারপর আপনাদের জানাবো ওখানে গিয়ে দেখি কি অবস্থা। খুব বৃষ্টি হচ্ছে, দেখুন বাইরে জল আর জল, আর বৃষ্টিতে রাস্তাঘাট সব ভিজে গেছে। গাড়ির কাছেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জলের ফোঁটা। আর মনটা খারাপ মায়ের জন্য, দেখা যাক কি হয়, গিয়ে জানতে পারবো আর কি। এই যে মা শুয়ে আছে ছোট নাতনির হাত ধরে, মানে আমার মেয়েই মায়ের হাতটা ধরে রেখেছে, নাকে নল ঢোকানো, অক্সিজেন চলছে, প্লাস একটা খাওয়ার জন্য একটা মানে চ্যানেল করেছে, ওখান থেকে লিকুইড খাবার দেওয়া হবে।
আর মাকে দেখে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। বাড়ি এলাম, টিভি দেখছি, ঝড় আসবে ঝড় আসবে, সমস্ত এই ঝড়টার নাম হচ্ছে রেমাল। আর এই ঝড়ের জন্য কতগুলো হেল্পলাইন খোলা হয়েছে, ওটাই দেখছিলাম, কোথায় কোথায় কি হেল্পলাইন খোলা হয়েছে। অস্থিরতা যেন চতুর্দিকে অস্থিরতা। কি বলছে, ধেয়ে আসছে রেমাল। দেখা যাক রেমাল কীরকম হয়, এ নাকি আয়লার থেকে শক্তিশালী খুব। তো এই যে ঝড় স্টার্ট হয়ে গেছে, তবে জানেন তো খুব একটা ঝড় যে সেরকম কিছু হয়নি, মানে যে আন্দাজ আমরা ভেবেছিলাম যে ধ্বংস হবে, এটা হবে সেটা হবে, সেরকম ঝড় হয়নি। এটা ভগবানেরই আশীর্বাদ। আর এই যে দেখুন সব জায়গায় আর কি বৃষ্টিতে একদম জল থই থই করছে। আর আমাদের এখানে খুব একটা জল জমে না, তবে মাঝে মাঝে খুব বৃষ্টি হলে, খুব খুব বৃষ্টি হলে জমে যায়। দেখুন কীরকম জলের ছিটেগুলো লাগছে দেখতে। আর এই যে গাছের মধ্যে জলগুলো দেখতে খুব ভাল লাগছে। পুরো কলকাতা ভিজে গেছে, পুরো বৃষ্টি স্নাত কলকাতা। মেয়ে একটু চা খেতে চাইলো এত রাত্রে, বুঝলাম না কেন। তো 2 পিস পাউরুটি দিয়ে গরম চা দিলাম, আর রাতের জন্য ডিম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ নার্সিংহোম থেকে ফোন এসছে, মায়ের ব্রিদিং প্রবলেম হচ্ছে, অক্সিজেন দিয়েছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখানে আসুন। তো আমরা যাচ্ছি।